হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার, এখন ঘড়িতে সময় ওই সকাল 6:45। আর আজকে না সত্যি কথা বলতে প্রচণ্ড লেট হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা। যেখানে 5:30টার সময় ঘুম থেকে উঠতাম, আজকে পুরো 6:30 বেজে গেছে, ঘুম ভাঙেনি। তারপরে হঠাৎ করেই যখন দেখি ঘড়িতে 6:30, তখন তার মানে 6:35 হয়ে গেছে। তাড়াতাড়ি করে উঠে মেয়েকে তুলে একদিকে ওকে রেডি করছি আর একদিকে সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। 1 ঘন্টা দেরি করে উঠেও ওই একই পরিমাণ কাজ যে একই সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো সত্যি সেটা আমি ভাবতেই পারিনি। সেটা সত্যি বুদ্ধি দিয়ে অনেক কিছু করা যায়, সেটা আমরা অস্বীকার করতে একদমই পারি না। মানুষ বুদ্ধি খাটালে কিন্তু সবটাই করতে পারে। 5:30 থেকে উঠে আমি 7টা পর্যন্ত যে কাজগুলো কমপ্লিট করি, আজ 6:30 থেকে 7টার মধ্যে সেই কাজই কিন্তু কমপ্লিট করছি। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, কিন্তু ঠিক তাই। হ্যাঁ, তবে বাসন যে মেজেছি বাসনের পরিমাণটা অনেকটাই কম ছিল, তাই বলে দু একটা বাসন নয়, পরিমাণটা কম ছিল সেটাই বলছি। আর ওদিকে দেখো আমিও উঠেছি, মেয়েকেও তাড়াহুড়ো করে একসঙ্গে তুলে ওকে ব্রাশটা ধরিয়ে চটপট আগে দেখলাম জল চলে যাওয়ার সময় হয়ে গেছে, মানে 7টার মধ্যে জল চলে যায়। তো আগে তাড়াহুড়ো করে বাসনগুলো বের করেই বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি, ততক্ষণে ওর ব্রাশও হয়ে গেল। তারপর ওকে খেতে দিয়ে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, বাইরটাও ঝাড় দিয়ে নিয়েছি যাতে বাসি ঘরে মেয়েকে বেরোতে না হয়। তো তারপর ওকে রেডি করে একে টিউশনে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু নাতাটা দিয়ে নিলাম, 7টা 10-15 হয়েছে। তারপরে দেখো আমি স্নান করে নিয়েছি। হ্যাঁ, তার মাঝে আবার দুই একটা কাঁচা ধোয়া করেছি, যেহেতু দুদিন বৃষ্টি চলছিল কাঁচা ধোয়া করছিলাম না, বন্ধ ছিল, তাই আজকে একটু রোদ দেখে সমস্তটা কেচে দিয়েছি। খুব বেশি না থাকলেও দু চারটে ছিল আর কি, তো সেগুলোই এখন মেলে দিচ্ছি। এবার এক কাপ চা খেয়ে নিতে হবে। আর আজকে শুক্রবার আমাদের এখানে হাটবার, মেয়েকে টিউশনে পৌঁছে দিয়ে তোমাদের দাদাভাই গেছে হাটে। আমাদের হাট থেকে না চাল আনা হয়, কারণ আমরা চাল তো কিনে খাই, তো সেটা আমাদের হাট থেকেই কিনে আনা হয়। সেক্ষেত্রে কী হয়, হাটে অনেকেই নিয়ে বসে, একটু সুবিধাও হয়, আর একসঙ্গে 4-5 জনের কাছ থেকে নিয়ে অনেকটা পরিমাণ আনা হয়, যাতে আমাদের 2-3টা মাস কেটে যায় এইরকমভাবে। তবে আজকে কতটা আনবে জানি না, হয়তো খুব বেশি পরিমাণ আনবে না, কারণ এখন ঠিক বলতে গেলে মাসের শেষ। তো যাই হোক, এখন আমি চা করে নিয়েছি, এক কাপ চাটা খেয়ে নিচ্ছি। আর ওদিকে দুটো বিড়াল এসেছে, ওদেরকে একটু বিস্কুট দিলাম। বিস্কুটের ডিবার আওয়াজ পেলেই ওরা না ছুটে আসে।
চাটা খেয়ে দিয়ে চলে আসলাম বিছানা গোছাতে। আর আজকে মেয়েকে স্কুলেও পাঠাবো না, আর বাড়িতে রান্নাবান্নাও নেই, সেই জন্য অনেকটা রিল্যাক্স আছে, বসে চা একটু শান্তিপূর্ণভাবে খেতে পারলাম। কারণ কি কাজের চাপ মাথায় থাকলে না তখন আর কোনো কিছুতেই শান্তি লাগে না। আর রান্নাটা হচ্ছে আমাদের সবথেকে বড় কাজ। আজকে রান্না নেই এই কারণে আমাদেরই জ্ঞাতির একটা ভাসুরের মেয়ে হয়েছিল, তো সেকেন্ডবার মেয়ে আর কি, তার অন্নপ্রাশন আজকে, তো সেই জন্য নিমন্ত্রণ রয়েছে, খাওয়া দাওয়াটা ওখানেই হবে, তাই রান্নাবান্না নেই আর কি। তো যাই হোক, এদিকে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তবে সকালের খাওয়া দাওয়া করতে হবে। তো ভেবেছিলাম তোমাদের দাদাভাই হাট গেছে কিছু আনবে, কিন্তু দেখলাম পরে ও আনেনি। তারপর মেয়েকে টিউশন আনতে গিয়েও খোঁজ করলো, কিন্তু পাওয়া গেল না। তাই বাড়িতে এসেই তোমাদের দাদাভাই একটু বেগুনি ভেজেছিল। আমি এই মুহূর্তে কিন্তু কিছুই করছিলাম না, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখনও কিন্তু তোমাদের দাদাভাই হাটেই আছে। তো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর টুকটুক করে সংসারের অনেকগুলো কাজ করবো, যেহেতু রান্নাবান্না নেই, কয়েকটা এক্সট্রা কাজ করবো সেটাই ভেবে রেখেছি। তবে সবটা ক্যামেরা বন্ধ করতে পারিনি, অনেক কাজ রয়েছে, কতগুলো জামা না আয়রন করতে রয়েছে। তো আজকে আর হবে না। আজকে কিছু শাক আনা হয়েছে, গিমা শাক কালকে এনেছিল। তো শাকগুলো ভাবছি আজকে আমি বেছে রাখবো, কারণ কালকে রান্নার সময় তাড়াহুড়ো লেগে যাবে, তখন কিন্তু বাছতে পারবো না। তাই আজকে যদি রান্নাবান্না নেই, ধীরে সুস্থে বেছে পরিষ্কার করে রাখি, কালকে কিন্তু আমার রান্না করতে সুবিধাই হবে, তাই না? আর এখন এই যে তোমাদের দাদাভাই হাট থেকে এসে বাজারগুলো আমাকে ধরিয়ে দিয়ে তারপরে মেয়েকে আনতে চলে গেল। আর আমি এখন এই যে চালটা এই যে ড্রামটা দেখছো, এই ড্রামটার মধ্যে প্রায় 20 কেজির মতো চাল ধরে। তো সেটাই আজকে অতটা পরিমাণই এনেছে আর কি, এক ড্রাম ভর্তি হয়ে যাবে। এটা হলে আমাদের আবার 1.5 মাস হয়ে যাবে। তো যাই হোক, সেই চালটাই আমি এখন ড্রামের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে ড্রামটা না তুলতে পারবো না, কারণ এই কদিন হলো না আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে, অনেকবারই বলেছি তোমাদের, সেই কারণে আমি আর ভারী জিনিস বেশি সেভাবে মানে তুলছি না আর কি। কারণ নিজের শরীরের প্রতি নিজেকেই খেয়াল রাখতে হবে। আমার অসুস্থতা হয়ে গেলে কিছু হলে সংসারটাই অচল হয়ে যাবে, তাই নিজের খেয়ালটা আগের থেকেই করতে হবে। তাই একটু যেহেতু সমস্যা হচ্ছে তাই আর ভারী জিনিসগুলো তুলবো না আর কি। তোমাদের দাদাভাই এলে সেই তুলে রেখে দেবে। আর এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এতে না চালে পোকা হয় না। অনেক দিন ধরে আমি এই টিপসটা কিন্তু অ্যাপ্লাই করছি, সত্যি অনেকটা কার্যকরী হয়েছে। এর আগেও যত চাল রাখা হতো আমি কিন্তু লঙ্কা দিয়ে রাখতাম, সত্যি একটুও পোকা হয়নি। আর তারপর তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে এসে একটু বেগুনি ভেজে নিয়েছে। এখন দেখো খেতে বসে গেছি। আর মেয়ে তো স্কুল যাবে, ও বিরক্তি করছে স্কুল যাবে, কিন্তু স্কুলে গেলে আর নিমন্ত্রণ খেতে যাবে কীভাবে, এই জন্য হচ্ছে আর কি যে আজকে যেতে হবে না, থাক। আর নিজেদেরই তো একেবারে না গেলে ভালো লাগে না।
তো এই যে এখন রেডি হয়ে গেছি মা মেয়েতে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, মানে ব্যাংকে গেছে একটু দরকারে, তো এখন এখনও কাজ মেটাচ্ছে। আর আমি এই যে এই শাড়িটা পরে নিয়েছি, আর কিছুই সাজগোজ না আসলে, মানে আমাদের নিজেদেরই জ্ঞাতির আর কি, তো এই পাশেই, তো যাবো খাবো আর চলে আসবো। তো যাই হোক, এদিকে আমি মেয়েও রেডি হয়ে গেছে। আর হচ্ছে যা বৃষ্টি হচ্ছিলো ভয় হচ্ছিলো কি হবে, আর যা বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
আমাদের জ্ঞাতি হলেও ওরা একটু বেরিয়ে এসে ঘর করেছে আর কি। এই যে আমাদের জমি যেখানে আমরা জাম চাষ করতাম, তোমরা অনেকেই দেখেছো, যারা আমার আগের ভিডিও দেখেছো, সেই দিক দিয়ে ওদের বাড়িতে যেতে হয়। আর এখন কিন্তু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, 3টে বেজে গেছে। তো গিয়ে একটু বাড়ি ফিরে এসে আধা ঘন্টার মতো রেস্ট নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আবার ডিউটি চলে গেছে। আজকে আবার মেয়ের নাচের ক্লাস রয়েছে 4:30 থেকে, এখন বেজে গেছে প্রায় 3:45 মতো। তাই এসে চটপট করে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর এখন এই যে বাড়িটাও ঝাড় দিয়ে নেবো। কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকেও গুছিয়ে নিয়েছি। এরপর আবার মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যেতে হবে। পায়েল দিদিভাই কমেন্ট করে বলেছে, গত দুদিন হলো তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগছে, আর তাই নতুন বন্ধু হয়ে তোমার পরিবারে যুক্ত হয়ে গেলাম, অনেক ভালোবাসা। প্রথমেই বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আর আমাকে আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। আমার ছোট্ট পরিবারে নতুন বন্ধু হয়ে থেকো, এটাই আমার রিকোয়েস্ট। আর তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কমেন্ট করেছে MJ অধিকারী ফ্যামিলি দিদিভাই, কমেন্ট করে বলেছে অপেক্ষায় ছিলাম, thank you so much দিদিভাই, এইভাবেই তোমরা পাশে থেকো। কমেন্ট করেছে শ্রেয়সী ব্লগ প্রশান্ত হালদার। আশুতোষ চক্রবর্তী আইডি থেকে বনু কমেন্ট করে বলেছে খুব সুন্দর একটি ব্লগ দিয়েছো, খুব ভালো লাগলো, আর প্রথম লাইক কমেন্ট করতে পেরে খুব ভালো লাগলো, ফুল ওয়াচ করে দিলাম, thank you so much বনু, এইভাবেই পাশে থেকো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাড়িটা ঝাড় দেওয়া প্রায় হয়ে গেল। আর ওদিকে কিন্তু মেয়ে রেডি হয়ে গেছে, একটু আগেই দেখলে ছোটা দৌড়া করছিল এখান দিয়েই। তো যাই হোক, আমি এখন ঝাড়টা দিয়ে তারপরে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নেবো। ও তো রেডি হয়ে গেছে, ওকে বলেছি জল ভরে লাইট টাইটগুলো গুছিয়ে নিতে, কারণ আসতে না অনেকটা রাত হয়ে যায়। আসলে এখন শীতকাল তো 5টা মানেই সন্ধ্যা হয়ে যায়, আর আস্তে আস্তে আমাদের প্রায় 7টা বেজে যায়। তো অন্ধকারে ভালো লাগে না, একটু ভয় ভয় লাগে, গ্রামের দিকে তো একটু বেশি অন্ধকার থাকে।
তো বন্ধুরা এখন বাজে প্রায় 8:45 মতো, আর দুপুরে তো রান্না বান্না হয়নি, নিমন্ত্রণ ছিল। তো এখন রাতে যে ভাত বসিয়েছি, রাতে তো আলু ভাতে দিয়েছি, ডাল করব। আর দুপুরে যে সকালে মাছ কিনে এনেছিল পুঁটি মাছ, তো সেটাই তখন ভেজে রেখেছিলাম, সেই মাছটা ভাজা। তো এটাই হবে আজকে রাতের মেনু। আর তোমাদের দাদাভাই তো এখনও ডিউটিতে আসেনি, মেয়ে তো ঘুম পেয়েছে, ও শুয়ে পড়ছে। ও হচ্ছে ভাত হয়ে গেলে ডাকবে, তো এখনও ঘুমায়নি, জেগেই আছে। ওই নাচের ক্লাস ছিল, তো নাচের ক্লাস থেকে এসেছি, ক্লান্ত হয়ে গেছে আর কি। ওই একটুখানি খালি ড্রয়িং করছে, আর পড়াশোনা কিছুই করেনি, তো ও এখন শুয়ে আছে। তো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো, ভাতটাও হয়ে এসছে, আর একটু বাকি আর কি। আমি একেবারে গ্যাস কমিয়ে দিয়ে গিয়ে ওর কাছে বসেছিলাম।
আর এই যে রাতের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।